কাগ্রামের হাসিবুর রহমানের খুনের ঘটনায় পাঁচ অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল আদালত কাগ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস সদস্যার স্বামী হাসিবুর রহমানকে প্রকাশ্যে কুপিয়ে খুনের ঘটনায় পাঁচজন অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল কান্দি মহকুমা আদালতের বিচারক অরিন্দম দত্ত শুক্রবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালতে বিচারক অরিন্দম দত্ত পাঁচজন অভিযুক্ত আনারুল শেখ বশির শেখ জয়নাল শেখ সুহাদ শেখ ও শেখ সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের কুড়ি হাজার টাকা জরিমানা অনাদায় আরও দু বছরের জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক প্রসঙ্গত দু একুশ সালের অক্টোবর মাসের তিরিশ তারিখে মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে ব্যবসার কাজ ছেড়ে কাক্রামে বাড়ি ফিরছিল হাসিবুর রহমান বহরা গ্রামে দুষ্কৃতীরা পথ আটকায় দুষ্কৃতীরা তারপর ধারালো অস্ত্র দিয়ে কোপ মারলে ঘটনাস্থলেই মৃত্যু হয় হাসিবুর রহমানের কাগ্রাম পঞ্চায়েতের সদস্য রূপালী শেখ স্বামীকে খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায় রাজনীতির প্রতিহিংসার কারণে এই খুনের অভিযোগ ওঠে মৃত্যুর ছেলে ফিরোজ শেখ ঘটনায় পাঁচজনের নাম অভিযোগ দায়ের করে শালার থানায় চব্বিশ জন সাক্ষ্য গ্রহণের পর বৃহস্পতিবার পাঁচ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে কান্দি মহকুমা আদালতের বিচারক শুক্রবার অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন বিচারক অরিন্দম গুপ্ত তারিখ হ্যাঁ ঢালিপাড়ার হাবিবুর রহমান ওরফে টগর যে তখনকার তৃণমূল পঞ্চায়েত মেম্বার তার স্বামী ছিল হাজব্যান্ড ছিল সে যাচ্ছিল ওই দিন সন্ধ্যাবেলায় বহড়ার দিকে বাবলার দিকে ওর যে গরুর ব্যবসা করতো তার টাকা তুলে আনার জন্য যখন ফেরার সময় বাইকে করে ফিরছিল বহরা গ্রামে পেন্টু চায়ের দোকানের সামনে যখন আসে তখন এই পাঁচজন দুষ্কৃতী যাদের নাম হচ্ছে আনারুল শেখ বসির শেখ জয়নাল শেখ সৈয়দ শেখ ও গ্রামের ভুলো এই পাঁচজন ওকে মোটরসাইকেল থেকে টেনে নামায় এবং ধারালো অস্ত্র দিয়ে নিশংসভাবে খুন করে কারণ হচ্ছে এদের সঙ্গে একটা প্রিভিয়াস সত্যতা ছিল জমি জায়গার ওটা ব্যবসা করতো আসামিরা এবং ইনলিগালভাবে টাকা নিত এই ব্যক্তিটা যে টগর শেখ এর প্রতিবাদ করত এই জন্য একে ওই দিন ঘটনার সময় সন্ধ্যা ছটার সময় ছিল যখন বাড়ি টাকা পয়সা তুলে তখন পেন্টু চায়ের দোকানের সামনে মটসাল থেকে নামিয়ে নিঃস্বাসভাবে হত্যা করেছিল তার পরিপ্রেক্ষিতে গাঁই থানায় সালার থানায় একটা মামলা হয় হ্যাঁ সেটা পরে ওর ছেলে ফিরোজ আলী তারপরে আসামিরা অ্যারেস্ট হয় তিনজন জামিনে ছিল আনারুল এবং বসির টোটাল মানে জবে থেকে অ্যারেস্ট হয়েছিলো কাশোরিতে ছিল আজকে বাইশজন চব্বিশ জন সাক্ষী করেছে মাননীয় সেকেন্ড এফটিসি অরিন্দম দত্ত মহাশয় এবং তার পরিপ্রেক্ষিতে গতকালকে ওনাকে এদেরকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল আজকে এদেরকে মার্ডার কেসের জন্য তিনশো দুই ধারায় অভিযুক্ত করে দোষ ইয়ে করেছে আপনার ফাইন দিয়েছে কুড়ি হাজার অনাদায়ে আরও বছর আর এক্সপ্লোসিভ অ্যাক্টের সাত তিন ধারায় এই পাঁচজনকে অভিযুক্ত করে আর এক্সপ্লোসিভ অ্যাক্টের চার ধারায় অভিযোগ করে যেমন আনারলের বিরুদ্ধে এবং যে যাদের ভিকটিমের পার্টি এই ফিরোজ আলীর পরিবারকে কম্পেনসেশনে চার লক্ষ টাকা যাতে গভর্নমেন্ট থেকে লিগালের সাথে কম্পেনসেশন দেয় তারও ব্যবস্থা করেছেন তারও অর্ডার দেওয়া হয়েছে লাইফ ইয়ার মানে লাইফ সেন্টেন্স দিয়ে এদেরকে যাবজ্জীবন জীবন কারাদণ্ড তিনশো দুই ধারায়